বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এল টাইপ যে বাসাগুলো রয়েছে এল শেপের, এই এল শেপের একটা আধুনিক বাসা নিয়ে আলোচনা করব। এর আগেও আমি এল শেপের প্রায় 5টা ভিডিও দিয়েছিলাম, এটা আমার মেবি ষষ্ঠ ভিডিও। তো এখানে যেভাবে আপনারা দেখতে পাবেন এল শেপটা, এটা যদি হুবাহু করতে চান তাহলে আপনাদের খরচ অনেক বেশি পড়ে যাবে, যা হিসাব দেবো তার চেয়েও 3 গুণ বেশি পড়বে। কারণটা কি, এটা হচ্ছে আগে আরসিসি ছাদ দিতে হয়, ঢালাই করে ছাদ দিতে হয়, দেন তার উপরে এগুলো ম্যানুয়ালি নকশা করতে হয়, অথবা এই ধরনের টাইলস পাওয়া যায় সেগুলো লাগাতে হয়। তো আমি এটা আসলে যারা অনেক, যাদের টাকা পয়সা অনেক বেশি তারা এগুলো করে থাকে, আর বাইরের দেশে এরকম হয়ে থাকে যেটা ছাদ দিয়ে উপরে নকশাগুলো করে নেয়। তো এটা আমাদের দেশে খুব কমই এটা দেখতে পাবেন আপনারা, যাদের টাকা পয়সা অনেক রয়েছে তারা এগুলো করে। তো আমরা এখানে মোটামুটি এইরকমই দেখাবে সে নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে আমরা যদি করতে পারি, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টালি শিট এবং অ্যাঙ্গেল রড দিয়ে করলে মোটামুটি এইরকম দেখাবে। তো সেটার হিসাবে আমি লাস্টে দিয়ে দেবো। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি আগে টোটাল ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি। এদিক 50 ফিট 6 ইঞ্চি বাই 37 ফিট 8 ইঞ্চি, আর এগুলো যেহেতু এল শেপ ওইভাবে এরিয়াটা দেওয়া রয়েছে। এল শেপের শুধু এরিয়াটা রয়েছে 1295 স্কোয়ার ফিট, যেটা 2.97 শতক এই জায়গাটি লাগছে। শুধু এল শেপের এই জায়গাটি লাগছে প্রায় 3 শতকের কাছাকাছি। আর যদি এর ফ্লোর প্ল্যানটি দেখাই, দেখেন এটা হচ্ছে আমাদের মূল গেট, এটা একটা বারান্দার মধ্যে থাকবে, এখানে ডাইনিং, এরপর আমরা কর্নারে একটা ড্রয়িং রুম রাখছি এখানে। আর এই সাইডে যে রুমটা দেখছেন তার সাথে অ্যাটাচ বাথরুম, এটার সাথে কোনো বাথরুম নাই। আর এখানে একটা কিচেন রুম বাথরুম রয়েছে কমন, আর এখানে একটা বেডরুম, এটার কোনো বাথরুম নাই। আর এই কর্নার আর একটা যে বেডরুম দেখছেন তার সাথে একটা অ্যাটাচ বাথরুম দেওয়া হয়েছে। তো আমরা এখন সরাসরি চলে যাব 3D ভিউতে, অ্যানিমেশন আকারে দেখাবো।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এল শেপ টাইপের যে বাড়িটা, এটা দেখতেই পাচ্ছেন। সামনের যে ভিউটা সেটা এমন হবে, আর সামনের আর একটা সাইড রয়েছে। এগুলো জানালাতে অনেক সুন্দর একটা মডেলিং করা হয়েছে, আপনারা চাইলে এগুলো করতে পারেন। এগুলো কিন্তু ম্যানুয়ালি করা যায়। এগুলো আগে সাইটে এগুলো ফ্রেম তৈরি করতে হয়, দেন সেখানে ঢালাই জমাট করে এগুলো ডিজাইন বানায় তারপর এখানে লাগাই দিতে হয় যেখানে করবেন। তো এটা হচ্ছে আর একটা পাশ আমাদের যেটা দেখাচ্ছি।
আর হুবহু এরকম ছাদ করলে আপনাদের কিন্তু আরসিসি করতে হবে, আগেই বলে দিয়েছি আমি। আর যদি আপনি আরসিসি না করতে চান কম খরচের ভিতর, তাহলে আপনাকে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল ট্যালি শিট দিয়ে করতে হবে। অ্যাঙ্গেল রোড ট্যালি শিট দিয়ে করলে মোটামুটি এরকমই দেখাবে, তবে একদম অ্যাকচুয়ালি এরকম আসবে না। তো ট্যালি শিটেরও আমি একদিন ভিডিও দেখাবো, সেগুলো দিয়ে করলে কেমন দেখায় একদিন আমি এটা একটু হালকা একটু দেখাই দেব। জাস্ট আমি এখানে সাইডে ভিডিওর আজকে লাস্টেও আমি একটা ছোট্ট একটা ভিডিও অ্যাড করতে পারি, যেখানে ট্যালি শিটগুলো ইউজ করা হয়েছে, এরকম দেখাবো যে কেমন দেখতে হয়। তো আমরা এখন চতুর্দিকে একটু ঘুরে দেখলাম। এখন আমরা আস্তে আস্তে আসলে রুমের ভিতরে দেখব। রুমের ভিতরে আমি ডিটেলস তেমন দেখাবো না, কারণ কি ডিটেলস দেখাতে গেলে অনেক টাইমের প্রয়োজন হয়। আমি জাস্ট ড্রয়িং ডাইনিং দেখাবো, এরপরে আপনার দুইটা বেডরুম দেখাবো। তো এটা আমাদের হচ্ছে ডাইনিং স্পেস, যেটা আমি হচ্ছে ফার্স্টে দেখাইছিলাম, মূল গেট দিয়ে প্রবেশ করে ডাইনিং। এরপরে ড্রয়িং স্পেস, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, যেটা আমি দেখাইছিলাম। আপনাদের মন মতো আপনারা সাজায় নেবেন। আমি জাস্ট শুধু একটু উদাহরণ দেওয়ার জন্য এগুলো রাখছি যে আপনারা একটা ড্রয়িং রুম কীভাবে ইউজ করবেন, জাস্ট আইডিয়া দিয়েছি। এরপর আমরা পাশে যে কমন বাথরুমটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন, তো এই বাথরুমটাও একটু দেখে আসবো। তো মোটামুটি অনেক বড় স্পেস রয়েছে এটারও, আপনারা অনেক কিছু অ্যাড করতে পারবেন এখানে। তার পাশেই কিন্তু আমি কিচেন রুমটা দেখাইছিলাম আপনাদের, যে এখানে একটা কিচেন রুম রাখা হয়েছে, এটাও আমরা একটু ভিতরে দেখে আসবো। তো এটা হচ্ছে ভিতরের দৃশ্য কিচেন রুমের। কিচেন রুমটা খুব বেশি বড় না, ছোটোখাটোর মধ্যে রাখা হয়েছে কিচেন রুম। তো এরপর আমরা বাইরে যাব। কিচেন রুমের বাইরে গিয়ে সোজাসুজি একদম কর্নারে যে রুমটা রয়েছে অ্যাটাচ বাথরুম সহ দেখাইছিলাম, এটা এখন দেখব আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা খাট রাখা হয়েছে, আলমিরা রাখা হয়েছে, আর এই কর্নারে কিন্তু এই বাথরুমটা অ্যাটাচ বাথরুম, যেটা আপনারা দেখছেন। তো এটা থেকে বাইর হয়ে আমরা এখন চলে যাব আর একটা রুম আমরা দেখব যেটাতে কোনো বাথরুম নেই, এরকম একটা রুম দেখি, কারণ দুইটা বাথরুম ছিল আর দুইটা আমাদের হচ্ছে বাথরুম ছাড়া ছিল। তো একটা বাথরুম সহ দেখাইছে আর একটা বাথরুম যেটাতে নেই এরকম একটা দেখাচ্ছি, যাতে করে আপনারা আইডিয়া পান, এখান থেকে মোটামুটি একটা আইডিয়া পাবেন কীরকম হয়ে থাকে। তো 3D animation video এই পর্যন্ত। এরপরে আমরা চলে যাব সরাসরি এটাতে কত খরচ হয়েছে। তো বন্ধুরা ফার্স্টে দেখতে পাচ্ছেন এটাতে ব্রিক্স প্রয়োজন। আর আরেকটা কথা বলে নেই যে এটা কিন্তু আসলে একদম অ্যাকচুয়াল হিসাব না, এটা একটা আনুমানিক খরচ দেখানো হয়েছে। যদি অ্যাকচুয়াল খরচ জানতে চান তাহলে আপনাকে আর্কিটেক্ট স্ট্রাকচার ফুল ডিজাইন করাই নিতে হবে, দেন তারপরে যে কোনো ইঞ্জিনিয়ার সেই ডিজাইনগুলো দেখে দেখে আপনার ম্যাটেরিয়ালসের অ্যাকচুয়াল হিসাবটা বাইরকে দিতে পারবে। তো এটা হচ্ছে ব্রিক্স 18,900 পিসের প্রয়োজন পড়ছে, 9 টাকা আগে ধরছি, এটা হচ্ছে 1,70,100 টাকা আসছে। রডের প্রয়োজন 2900 কেজি, 60 টাকা আগে ধরছি, 1,74,000 টাকা আসে। এরপরে সিমেন্টের প্রয়োজন 420 ব্যাগ 430 টাকাকে ধরছি, 1,80,600 টাকা আসে। এরপরে কিন্তু ঢালাইয়ের বালি ধরছি 530 সেফটি 30 টাকাকে ধরা হয়েছে, 15,900 টাকা আসে। এরপরে গাঁথনির বালি 900 সেফটির প্রয়োজন, গাঁথনি এবং প্লাস্টারের জন্য 20 টাকাকে ধরা হয়েছে, 18,000 টাকা আসে। তো গাঁথনির বালি, ঢালাইয়ের বালি স্থান ভেদে কিন্তু অনেক আপনার দামের কম বেশি রয়েছে। যেমন ঢাকার ভিতর কিনতে গেলে ঢালাইয়ের যে আসল সিলেকশন বালি, ঢালাইয়ের যে বালিটা পাওয়া যায় 2.5 FM এর, এটা কিন্তু আপনারা প্রায় 50 টাকা 52 টাকা কিনতে পারে, অনেক জায়গায় আবার 30 টাকা 25 টাকাও পড়ে। তাই আমি একটু অল্পই ধরে নিয়েছি। ইটের খোয়া আপনার প্রয়োজন হচ্ছে 1050 সিএফটির 110 টাকা ধরেছি, 1,15,500 টাকা আসে। এরপর অ্যাঙ্গেল রড আমার প্রয়োজন 1300 কেজির, 80 টাকাকে ধরা হয়েছে, এটা 1,04,000 টাকা আসে। এরপর আমার প্রোফাইল শিট প্রয়োজন 1360 স্কোয়ার ফিটের 60 টাকাকে ধরছি, এটা 81,600 টাকা আসে। মজুরি যেহেতু 1295 স্কোয়ার ফিট জায়গা আমার, এটা 200 টাকাকে ধরছি, এটা 2,59,000 আসে। আর একটা কথা, যদি জানা যে ডিজাইনগুলো দেখছেন, এই ডিজাইনগুলো যদি আপনি করতে চান তাহলে কিন্তু এই 200 টাকায় মজুরি হবে না, এই ডিজাইনগুলো আপনার এক্সট্রা টাকাতে করে নিতে হবে। এরপরে আমাদের হচ্ছে মাটি কাটা রয়েছে, আর্থ কাটিং 1500 সেফটির মতো কাটতে হবে, 8 টাকাকে ধরছি, এটা আমার 12,000 টাকার মতো আসে। টোটাল টাকা আমার 13,30,700 টাকা প্রয়োজন, যেটা আমি 13,50,000 টাকার মতো ধরে নিয়েছি। এটা গড়ে আসে আপনার 1042 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিটে খরচ পড়বে। আর এটা ইন্ডিয়ান ভাইদের যদি আপনারা ইন্ডিয়াতে করাতে চান তাহলে আপনার 11,88,125 রুপি হলে এটি আপনারা মোটামুটি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন sirajtech.org, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে, এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন, এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরে ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
جزاك الله خيرا.